নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
লোকসভা ভোটে নিজের ইচ্ছার বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর আসনে টিকিট দেওয়ায় খড়গপুরের দলীয় কার্যালয় থেকে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এসআইআর এর অতিরিক্ত চাপ ও অনলাইন জটিলতায় মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী হলেন জলপাইগুড়ির মালবাজারের এক বিএলও, অভিযোগ পরিবারের।
तो जाके देखा घर के साइड में ही वो सुसाइड की।
देखिए, चाय बागान क्षेत्र में एक हिंदी भाषी क्षेत्र है, वहाँ पर एक भाषा।
অসমে পোলট্রি পরিবহনে কড়া নজরদারি ও নথি যাচাই শুরু করায় বিপাকে পড়ছেন সীমান্ত এলাকার পোলট্রি ব্যবসায়ীরা। কুখ্যাত মাওবাদী নেতা মাদভি হিদমাকে খতম করার কয়েক ঘন্টার মধ্যেই ফের জঙ্গল যুদ্ধে নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত্যু আরও সাত মাওবাদীর।
নজর রাখবো খবরে। লোকসভা ভোটে নিজের ইচ্ছার বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর আসনে টিকিট দেওয়ায় ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। খড়গপুরের দলীয় কার্যালয়ে তিনি জানান, ওই কেন্দ্র থেকে লড়তে তিনি চাননি, দলের চাপে প্রতিদ্বন্দ্বিতায় নামতে হয়েছিল তাকে। দু হাজার উনিশ সালে মেদিনীপুরে বড় ব্যবধানে জয়ের পর দু হাজার চব্বিশে নতুন আসনে গিয়ে বিপুল ব্যবধানে হারের পর ফের চক্রান্তের ইঙ্গিতও দিলেন তিনি।
লোকসভা ভোটে অচেনা মাঠে প্রথমবার হারের পর চক্রান্তে অভিযোগ করেছিলেন দিলীপ ঘোষ। সেই পরাজয়ের গ্লানি এখনো বয়ে বেড়াচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ। খড়গপুরের দলের নতুন কার্যালয় বসে তিনি বলেই দিলেন, দলের ইচ্ছায় তিনি বর্ধমান দুর্গাপুরে তৃণমূলের কীর্তি আজাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন, নিজে থেকে ওই কেন্দ্র থেকে ভোটে লড়তে চাননি। পাশাপাশি দিলীপ বাবু আরো জানান, যদি দল আবারও নির্দেশ দেয় তিনি আবারও ভোটে লড়বেন। আপাতত শুধুই কর্মী হিসেবে দলের কাজ করে যাবেন। প্রসঙ্গত, মেদিনীপুর আসনে দু হাজার উনিশ সালে প্রায় উননব্বই হাজার ভোটে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ। দু হাজার চব্বিশ সালে তিনি বর্ধমান দুর্গাপুরে হারেন প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে।
কারণ বলতে গিয়ে বিজেপি নেতা চক্রান্তের অভিযোগ করেছিলেন। হারের কারণ বলতে গিয়ে বিজেপি নেতা বলেছিলেন, রাজনীতিতে সবই সম্ভব, তবে কি কারণে হয়েছে, কে কি করছে সবই পর্যালোচনা করে বোঝা যাবে। রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করবে। এখন আমি এ বিষয়ে কিছুই বলতে পারবো না। ঠিক তার আগেই এক্স হ্যান্ডেলে দিল্লি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি উক্তি পোস্ট করে আদি নব্য কর্মীদের গুরুত্বের বিষয় ইঙ্গিত দেন। ওই পোস্টে অটল বিহারীর উক্তি হিসেবে লেখা ছিল, আমার একটা কথা মাথায় রেখো, দলের পুরনো একজন কর্মীকেও ভাঙতে দেওয়া যাবে না। প্রয়োজনে নতুন কার্যকর্তাদের দশ জন আলাদা হয়ে যাক, কারণ পুরনো কার্যকর্তারাই আমাদের বিজয়ের গ্যারান্টি। খুব দ্রুত নতুন কার্যকর্তাদের উপর ভরসা করা উচিত নয়। অটলের এই উক্তিকে সময়োপযোগী বলেও দাবি করেন দিলীপ।
না, হিরণ আমাদের এখানকার সিটিং এমএলএ আছে এখন, যতদিন ইলেকশন হচ্ছে। ইলেকশনে কে ক্যান্ডিডেট হবে সেটা তো পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। খালি খড়গপুর নয়, সারা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভায় ক্যান্ডিডেট দিল্লিতে পার্লামেন্টারি বোর্ড আছে, আর এখানকার প্রেসিডেন্ট আদি যারা আছেন তারা ঠিক করবে। তো যখন নির্বাচন আসবে, নাম ঘোষণা হবে যে ক্যান্ডিডেট, তার জন্য পুরো পার্টি লড়াই করবে।
আপনি কি আশাবাদী টিকিট পাবেন বলে?
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, তৃতীয় দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি। তো সেই জন্য পার্টি যদি আমাকে বলে যে ইলেকশন লড়ো, তো আমি লড়বো, কারণ আমি তো প্রথম থেকে ইলেকশন করতে আসিনি, আমি সংগঠন করতে এসেছিলাম। আজকে বাংলায় সংগঠন দাঁড়িয়েছে,
যদি পার্টি টিকিট না দেয় কি
দেবে না। আমি গতবারই বলেছিলাম আমি ইলেকশন লড়বো না, তো পার্টির ডিসিশন পার্টির কাছে। আমি একজন সাধারণ কর্মী হিসেবে পার্টিতে কাজ করছি, আগামী দিনে করছি।
আগামী দিনও করবেন?
যতদিন রাজনীতি করার ইচ্ছা হবে করবো, বা প্রয়োজন থাকলে। তারপর সারা জীবন তো কেউ রাজনীতি করে না।
এদিকে এসআইআর এর অতিরিক্ত চাপ ও অনলাইন জটিলতায় মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী হলেন জলপাইগুড়ির মালবাজারের এক বিএলও। অভিযোগ পরিবারের। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়াতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অপরিকল্পিত সিদ্ধান্তেই একের পর এক প্রাণহানি ঘটছে।
এসআইআর এর অনলাইন সমস্যার জট এবং কাজের চাপে মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী এক বিএলও, এমনই অভিযোগে চাঞ্চল্য জলপাইগুড়ির মালবাজার এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম শান্তি মিনি এক্কা, বয়স আটচল্লিশ বছর। তিনি অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। কুড়ি বাই একশো এক নাম্বার বুথের বিএলও হিসেবে দায়িত্ব পালন করছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, এসআইআর এর ফর্ম ফিল আপের সামান্য ভুল ও অনলাইন আপলোড সংক্রান্ত সমস্যার কারণে দীর্ঘদিন ধরেই দুশ্চিন্তায় ছিলেন মিনি দেবী। গতকাল রাত বারোটা পর্যন্ত নিরন্তর কাজ করেন তিনি। এরপর থেকেই তিনি ভীষণ মানসিক চাপের মধ্যে ছিলেন বলে পরিবারের দাবি।
फॉर्म आता है बांग्ला से, और केवल हमारा वाइफ ही बांग्ला ही ये कर रहा था, तो उसको बी एल ओ का काट दिया था। तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था। वो बोल रहा था कि हमको जब से बी एल ओ का अभी ये बार चौबीस में ये हुआ, उसका एकदम पूरा हम पूरा परेशान हो जा रहा हूँ, ना घर का काम कर रहा हूँ ना आई सी डी एस का उधर के कागज़ बना नहीं सक रहा हूँ, ये एकदम उसका प्रॉब्लम हो गया।
तो जब उनका समस्या हो रहा था तो उनको प्रशासनिक कोई किस्म का सहायता नहीं मिला था? बीडीओ वगैरह कोई सहायता नहीं कर रहा था उनको?
वो गया था एक दिन वहाँ पे, अरे ये करने के लिए, रिजाइन देने के लिए, तो वो जो जॉइंट बीडीओ बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा, वैसे बोल दिया।
वो रिजाइन रिजाइन देने का भी कोशिश किया था?
हाँ हाँ किया था।
कितना दिन पहले
कितना दिन गया था?
जब ड्यूटी लगा था?
जी
अच्छा, आपका मैसेज थे ये जो समस्या हो रहा है, ये बंगला, हिंदी या इंग्लिश, ये सब समस्या हो रहा है, तो ये सब परिस्थिति का प्रशासन का जॉइंट बीडीओ या बीडीओ को कहा था?
जी जी। उसको तो मैं गया था नहीं, हाँ, तो मैं नहीं गया था।
आप मालूम नहीं है आपको?
आप क्या काम करते हैं?
अच्छा, लेकिन।
मैं यहाँ का सुपरवाइजर हूँ जी।
बागान का।
সকালে পরিবারের লোকজন তাকে ঘরে না দেখে খোঁজাখুঁজি শুরু করেন। এরপর বাড়ির পেছনের দিকে গিয়ে দেখা যায় নিজের গলায় ওড়না দিয়ে গাছের ডালে ঝুলে রয়েছেন মিনি এক্কা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় মাল থানায়। ঘটনাস্থলে পৌঁছে মাল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। আত্মহত্যার কারণ নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মাল থানার পুলিশ। এই ঘটনার পর এক্স হ্যান্ডেলে টুইট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে তা নিয়ে এক্স হ্যান্ডেলে কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, রাজ্যে এসআইআর শুরুর পরে আটাশ জনের মৃত্যু হয়েছে, মূল্যবান প্রাণ চলে যাচ্ছে নির্বাচন কমিশনের অপরিকল্পিত সিদ্ধান্তের কারণে। তিনি এদিন লেখেন, আজ আরো একজন বিএলওকে হারালাম। অঙ্গনওয়াড়িতে কাজ করতেন ওই মহিলা। এসআইআর এর এত চাপ তিনি নিতে পারেননি। সেখানেই মমতা লেখেন, অপরিকল্পিতভাবে একটা কাজ শুরু করে কর্মীদের এত চাপ দেওয়া হচ্ছে কমিশনের তরফে, যার জেরে মূল্যবান প্রাণ চলে যাচ্ছে। যে কাজ করতে আগে তিন বছর সময় নেওয়া হতো, রাজনীতির কারণে এবার তা দু মাসে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী অবিলম্বে পরিস্থিতি মোকাবিলায় কমিশনকে পদক্ষেপের আর্জি জানিয়েছেন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
অসমে পোলট্রি পরিবহনে কড়া নজরদারি ও নথি যাচাই শুরু করায় বিপাকে পড়েছেন সীমান্ত এলাকার পোলট্রি ব্যবসায়ীরা। লাইভ স্টক সনদ না থাকায় মুরগি বোঝাই গাড়ি আটকে দেওয়ায় আর্থিক সংকটে ব্যবসায়ীরা বুধবার বক্সিরহাট থানায় স্মারকলিপি জমা দিয়ে দ্রুত সমাধানের দাবি তুলেছেন তারা।
অসমে পোলট্রি মুরগি পরিবহনে কঠোর নজরদারি ও কাগজপত্র যাচাই শুরু করেছে কোচবিহার জেলা পুলিশ। নিয়ম কানুনের এই কড়াকড়ির জেরে বিপাকে পড়েছেন সীমান্ত এলাকার পোলট্রি ব্যবসায়ীরা। সমস্যার সমাধানের দাবিতে বুধবার বক্সিরহাট থানায় স্মারকলিপি জমা দিল ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের কোচবিহার জেলা কমিটি। সংগঠনের জেলা ম্যানেজার জাহাঙ্গীর আলম জানান, লাইভ স্টক সনদ না থাকায় মুরগি বোঝাই গাড়িকে অসমে প্রবেশ করতে দিচ্ছে না পুলিশ। বক্সিরহাটের ভাঙা পাকড়ি নাগা চেকপোস্টে গাড়ি আটকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এতে ক্ষুদ্র পোলট্রি ব্যবসায়ীদের উপর নেমে এসেছে আর্থিক সংকট। তারা অভিযোগ করছেন, এই পরিস্থিতিতে আমরা কার্যত অসহায়, তাই পুলিশের দ্বারস্থ হয়েছি।
আমি ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের ডিস্ট্রিক্ট ম্যানেজার, কুচবিহার ডিস্ট্রিক্ট। আমি কোচবিহার অফিস থেকে কালকে রাতে এদের সঙ্গে কথা হয়েছে। আমাদের এটা সমস্ত মুরগি ব্যবসায়ী, এদের রুটি রুজি চলে এই মুরগির উপর ব্যবসায়ী করে। তো গত পরশু দিন ষোলো তারিখ, ষোলোই নভেম্বর, আমাদের বারোবিশা যে হাইওয়ে আছে, বারোবিশা চৌপতি পার হয়ে যে সেলট্যাক্স এরিয়া, সেই সেলট্যাক্সের মধ্যে পুলিশরা গাড়িগুলোকে আটকিয়ে মেন রোড যেতে যে মানে ওভারটেক করতে দিচ্ছে না, মানে মেন রোড দিয়ে যেতে দিচ্ছে না। কারণ তাদের দাবি একটাই, যে বলতেছে যে প্রত্যেকটা গাড়ি থেকে যে একটা লাইভ স্টক পারমিট যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে এই ধরনের কোনো সার্টিফিকেট আমাদের আজ পর্যন্ত কোনো মুরগির বহনকারী গাড়ির মধ্যে পাওয়া যায়নি, বা সরকার দেবে কি দিয়েছে কি না সেটাও আমাদের জানার বাইরে। তবে <clears throat> এই বিষয়টা নিয়ে স্যারের সঙ্গে গত রাতে কথা হয়েছে। স্যার যতটা আমাকে বলেছেন যে এটা আমাদের উপর থেকে অর্ডার। তারপরে আজকে স্যারের সঙ্গে আমরা স্মারকলিপি নিয়ে আসছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের আমরা ব্যবসায়িকরা ব্যবসা যাতে সুস্থভাবে করতে পারে এবং অসুবিধা যেন সম্মুখীন না হয় এবং তারা যেন ক্ষতি ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকটা দেখবেন এবং ওনার মানে সাহায্য কামনা করতেছি।
আজকে আমরা বক্সিয়ার থানায় আসছি ডেপুটেশন দিতে। আমাদের যে পোলট্রির গাড়িগুলো সেলটেক্স, ওইখানে গাড়িগুলো আর নেই, প্রতিদিন রিটার্ন করছে, দুই দিন থেকে আর কি গাড়ি যাইতে দিচ্ছে না। কী ব্যাপার সেটা তো আমরা বলতে পারলাম না। তবে এর জন্যই আসছি থানায় আর কি ডেপুটেশন দিতে, যাতে আমরা ভালো করে ব্যবসা করতে পারি, গাড়িগুলো যদি রিটার্ন না হয়, আগে যেরকম প্রতিনিয়ত যাইতো আজ এখনও যেন ওরকম ব্যবসা আমরা করতে পারি, এর জন্য আসছি বক্সিয়ার থানায়।
অন্যদিকে জেলা পুলিশ স্পষ্ট জানিয়েছে, নিয়ম বহির্ভূতভাবে কোনোভাবেই গাড়ি ছাড়া হবে না। লাইভ স্টক পারমিট সহ সব নথি যাচাইয়ের পরেই গাড়ি পরিবহনের অনুমতি দেওয়া হবে। পুলিশ সূত্রে দাবি, সংগঠনের পক্ষ থেকে জমা দেওয়া স্মারকলিপি খতিয়ে দেখা হচ্ছে এবং বিষয়টি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পোলট্রি ব্যবসায়ীদের আশঙ্কা, দ্রুত সমাধান না হলে সীমান্ত এলাকায় পোলট্রি সরবরাহ ব্যবস্থা ব্যাহত হবে, যার সরাসরি প্রভাব পড়বে বাজার দরে এবং ব্যবসার সামগ্রিক স্থিতিতে।
তো আজকে আমাদের দুদিন ধরে আমরা মানে পোলট্রি নিয়ে, পোলট্রির গাড়ি নিয়ে আমরা যেতে পারছি না। গাড়িতে আমাদের যে বারোশো সেলটেক্স এলাকায় আমাদেরকে প্রতি প্রতিনিয়ত প্রতিদিন দুই দিন ধরে আমাদের গাড়ি রিটার্ন করছে। এবার কী পরিপ্রেক্ষিতে ওনারা রিটার্ন করছে সেটা আমরা সঠিক এখনও জানি না। যে আমাদের গাড়ি ওই সেলটেক্সের এখান থেকে ভাঙা পাকড়ি যেটা বলে ওই গেট থেকে আমাদের গাড়ি রিটার্ন রিটার্ন করে দিচ্ছে। তাই আমরা আমাদের যে গুদামগুলো আছে গুদামগুলো খালি পড়ে আছে, সমস্ত ট্রেলারগুলোর বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে ক্ষতি হচ্ছে। এইটার জন্য আমরা আজকে যে বক্সিরহাট থানায় আসছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
কুখ্যাত মাওবাদী নেতা মাদভি হিদমাকে খতম করার কয়েক ঘন্টার মধ্যেই ফের জঙ্গল যুদ্ধে নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত্যু আরও সাত মাওবাদীর। লাল সন্ত্রাস দমনে কেন্দ্রের কঠোর অবস্থানের স্পষ্ট বার্তা মিলছে টানা এনকাউন্টারের এই সাফল্যে।
আত্মসমর্পণ অথবা মৃত্যু, মাওবাদীদের উদ্দেশ্যে এই দুইয়ের মধ্যে একটিকে বেছে নেওয়ার কড়া বার্তা আগেই দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সতর্কবার্তার পরই দেশ জুড়ে লাল সন্ত্রাস মোকাবিলায় আরো জোরদার হলো নিরাপত্তা বাহিনীর অভিযান। মঙ্গলবার জঙ্গলের ত্রাস বলে পরিচিত কুখ্যাত মাওবাদী নেতা মাধবী হেদমা খতম করার কয়েক ঘন্টার মধ্যেই ফের গুলির লড়াইয়ে নিরাপত্তা বাহিনীর হাতে মৃত্যু হলো আরো সাত মাওবাদীর। মৃতদের মধ্যে তিনজন মহিলা সদস্য রয়েছে। নিরাপত্তা বাহিনী সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই দলে থাকা মাওবাদীরা রাজ্যের ঘন জঙ্গল অঞ্চলে একাধিক হামলার পরিকল্পনা করছিল। হেদমার মৃত্যুর পর তাদের কার্যকলাপ আরো তৎপর হয়ে উঠবে এই আশঙ্কায় বিশেষ অভিযান চালায় বাহিনী। মঙ্গলবার রাত পর্যন্ত চলা সেই ঘণ্টাখানেকের এনকাউন্টারে খতম হয় সাত দুষ্কৃতী। অভিযান পরবর্তী এলাকায় তল্লাশি চালিয়ে বেশ কিছু আধুনিক আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক ও অভিযোগের লক ডিভাইস উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। পুলিশের দাবি, এই সাফল্যের ফলে জঙ্গলমহলে মাওবাদী নেটওয়ার্ক আরো দুর্বল হয়ে পড়েছে। মাধবী হেডমার মৃত্যুর পর ফের সাত মাওবাদীর খতম হওয়ায় স্পষ্টই ইঙ্গিত দিচ্ছে লাল সন্ত্রাস নির্মূল করতে কেন্দ্র এখন আরো কঠোর অবস্থান নিয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
দিল্লির বাতাসে দূষণের মাত্রা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। সোমবার রাজধানীর গড় একিউআই তিনশো উনষাট ছুঁতেই ঘন ধোঁয়াশা এবং বিষাক্ত বাতাসে দমবন্ধ পরিস্থিতি তৈরি হয়। বাওয়ানায় একিউআই চারশো সাতাশে পৌঁছে পরিস্থিতি আরও সংকটজনক হয়ে ওঠে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে সাধারণ মানুষের।
দিল্লির বাতাসে দূষণ ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। সোমবার সকালে রাজধানীবাসী ঘুম ভেঙে যায় ঘন কুয়াশা ও বিষাক্ত বাতাসে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড বা সিপিসিবির তথ্য অনুযায়ী এদিন সকালে দিল্লির গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো উনষাট পর্যন্ত পৌঁছেছে। বাওয়ানার পরিস্থিতি সব থেকে অন্যরকম, যেখানে সকাল সাতটায় এ কিউ আই চারশো সাতাশ রেকর্ড করা হয়েছে। রাজধানীর অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় এ কিউআই ছিল কর্তব্য পথে তিনশো একচল্লিশ, চাঁদনি চকে তিনশো তিরাশি, কে পুরমে তিনশো ছেষট্টি, পাঞ্জাবি বাগে তিনশো চুরাশি, পাটিয়ারগঞ্জে তিনশো উনসত্তর এবং আনন্দ বিহারে তিনশো তিরাশি। ধোঁয়াশার ঘনত্ব এবং বাতাসের মৃদু গতিবেগের কারণে দূষণের মাত্রা লাফিয়ে লাফিয়ে যেন বাড়ছে। দূষণ নিয়ন্ত্রণে দিল্লি সরকার ক্লাউড সিডিং কার্যক্রম চালু করেছে। সম্প্রতি ট্রায়াল করা হচ্ছে। বৃষ্টি না হওয়ায় কার্যকারিতা দেখানো যায়নি। ইতিমধ্যে তিনটি বার্থ ট্রায়ালের খরচ প্রায় এক দশমিক শূন্য সাত কোটি টাকা হয়েছে। পরিস্থিতি গুরুতর হওয়ায় বিশেষজ্ঞরা সাধারণ মানুষকে বাড়িতে থাকার এবং মাস্ক ব্যবহারের এবং দূষণপূর্ণ এলাকায় কম যাতায়াত করার পরামর্শ দিচ্ছেন। স্বাস্থ্য ঝুঁকি ও অসুস্থতার হার বৃদ্ধি পাওয়ায় রাজধানীবাসীর মধ্যে উদ্বেগের মাত্রা বৃদ্ধি পেয়েছে।
মাত্র কয়েক ঘন্টার মধ্যে এক গৃহবধূর প্রায় এক লক্ষ টাকার মূল্যবান সামগ্রী সহ হারানো ব্যাগ উদ্ধার করে নাগরিক নিরাপত্তায় নতুন করে ভরসা জাগালো মালদা থানার পুলিশ। অভিযোগ দায়েরের পরই দ্রুত তল্লাশিতে মেলে সাফল্য।
মাত্র কয়েক ঘন্টায় হারানো ব্যাগ উদ্ধার, নাগরিক নিরাপত্তায় ফের ভরসা জাগালো মালদা থানার পুলিশ। এক গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী সহ ব্যাগ দ্রুত উদ্ধার করে আবারও নাগরিক নিরাপত্তার ভরসা জাগালো মালদা থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত এগারোটার মধ্যেই সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। সূত্র অনুযায়ী বাচামারি এলাকায় গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার শাহপুর ছাতিয়ান মোড়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথ চলার সময় তার হাতে ও কাঁধে থাকা ব্যাগটি অজান্তেই কোথায় পড়ে যায়। ব্যাগটিতে ছিল সোনার অলংকার, নগদ টাকা, মোবাইল ফোন ও আলমারির চাবি, যার মোট মূল্য প্রায় এক লক্ষ টাকা। ব্যাগ হারানোর বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরই পুলিশ দ্রুত নেমে পড়ে তল্লাশি অভিযানে। তাদের সক্রিয়তায় অল্প সময়ের মধ্যেই শাহপুর এলাকা থেকে ব্যাগটি উদ্ধার হয়। রাতেই ব্যাগ হাতে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পায়েল দাস। তিনি মালদা জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করে জানান, এ ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা ও ভরসা বাড়িয়ে তোলে। মালদা থানার এই দ্রুত ও দায়িত্বশীল ভূমিকা এলাকায় ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে।
আমার হয়েছিল কি, আমি বাচামারি হিন্দুস্তান গোডাউন থেকে শাহপুর ছাতিয়ান মোড়ে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম। সেই সময় আমার টোটোর মধ্যে মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল, ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাঁখা বাঁধানো একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল, আর হলো মানে টাকা ছিল একটা পার্সের মধ্যে, আর কিছু আসবাবপত্র ইত্যাদি। এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ কালো ব্যাগ ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম। সেই সময় আমি নেমে দেখি আমার ঘাড়ের ব্যাগটি নেই, তো টোটোতে থেকে গেছে। এটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি। আমি তো আমার কোনো জিনিস পাশা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না, তবু আমি এখানে এসে থানাতে ফোন মানে মালদা থানাতে কমপ্লেন জানাই। স্যারদের স্যাররা আমার জিনিসপত্র মানে সব লেখা টেখা করে সব তদন্ত শুরু করে। তারপর আমি এগারোটা নাগাদ হয়েছিল, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি সঙ্গে সঙ্গে এসে স্যারকে বলি। স্যার তখন নিজে থেকে সব কিছু দেখলো, কাজটা শুরু করলো। তারপর আমি এই তো ব্যাগটি এখন পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম। মালদা থানাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যাগটি পাওয়ার জন্য, হুম মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।